আবার সময় এসেছে এখন মানুষ মেয়েকে ওই ছেলে বানিয়ে আর নাহলে গরু ছাগল করে একবারে জবে করে মাটিতে পানিতে ভাসিয়ে দিবে যেখানে সেখানে মেয়ে জেনা অবস্থায় পড়ে থাকবে মরে পড়ে থাকবে তার কোন দাম নাই সে এখন পশু প্রাণী গরু ছাগলের মতো আল্লাহ রসল বলছেন তাহার তাহার গালে মারে গাধা যেমন গাধীর সাথে মিলে লজ্জা বোঝে না সার যেমন গাভীর সাথে মিলে লজ্জা জানে না মানুষ তেমন খোলা মাঠে জেনা করবে লজ্জা বুঝবে না আল্লা বলছেন একজন পুরুষের সাথে হাজারো নারীর সম্পর্ক থাকবে আর তুমি শ্রেণীর মা নারী একজন পুরুষকে করো দিন রাত মোবাইলে ল্যাংটা ছবি দেখো তোমার তো একটা বুদ্ধি হুঁশ থাকা দরকার যে আমি যে ছেলের সাথে কথা বলছি এইভাবে নিজেকে বিলিয়ে দিচ্ছি সবকিছু তো এর তো আরো পুরুষের সাথে সম্পর্ক আছে আর তোমার মতো একটা বোকা ছেলে নোংরা হসমোটা ছেলে তোমার তো একটা বিবেচনা করা দরকার যে আমি যে এর সাথে কথা বলছি এম আরো হাজারো ছেলের সাথে সম্পর্ক আছে তুমি কি পশু প্রাণী হয়ে গেছ তোমার তো একটা দাম আছে তুমি মুসলিম পুরুষ আল্লাহ রসুল বলছেন আমার জীবনে বড় ভয় আমার উম্মাদ গোপন পাপে লিপ্ত হবে এটাই আমার ভয় ইন্না মিম্মা তা খাওয়া ফাল উম্মাতিন আশাওয়াতুল আমার উম্মতের উপর আমার যেটা বড় ভয় আমার উম্মাদ গোপন পাপে লিপ্ত হবে এটাই আমার ভয় প্রায় বড় মোবাইলে জেনা হয় দিন দা আইনালে তাজনিনে যে নহ নজর দুই চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা অল্প জানা নে হল ইস্তমা দুই কানের জেনা হচ্ছে কানে অশ্লীল গান শোনা

এইসব যন্ত্র যেগুলো তুমি দেখতে পাচ্ছ এগুলোর সময় ভেঙে যাওয়া মিটে যাওয়া হারিয়ে যাওয়া আছে এই মাটিকে এমন একটা আল্লাহ অত্যাধুনিক যন্ত্র হিসাবে তৈরি করে দিয়েছে একবারে আদম থেকে নেই কে এমন পর্যন্ত সব কথা ধরে আছে ধরে থাকবে এমন যে তুহাদের দেশ বিচারের দিন সব টপ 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 করে বলতে হবে আল্লাহ নবী বলছেন আল্লাহ বলছেন বলবে আর আল্লা নবী বলছেন ফাত্তা কুদ্দা কন্সা পৃথিবীর মানুষ তোমরা মহিলা থেকে বেঁচে থাকো এবং মাটি থেকে বেঁচে থাকো মাটি কিন্তু বিপজ্জনক ব্যাপার বিপজ্জনক বস্তু এই যে কত বড় বিপজ্জনক বস্তু আমি আর আপনি এখন বুঝতে পারি না যেদিন আমার বিপক্ষে কথা বলবে সেদিন আমি বুঝতে পারব সমিত ভাই বোন সালামাই বলছেন যেম আমি আর আমার ভাই নবীর কাছে গেলাম নবীর কাছে গিয়া বললাম ইহার রাসূলুল্লাহ হে আল্লাহর রাসূল ইন্ন উম্মানা মুলাইকা তাসরু রাহিমা ও তাকরিফ যায়ফা আমাদের মা মুলাইকা ওদের মায়ের নাম মুলাইকা তো আমাদের মা মুলাইকা উনি মানুষের সাথে খুব সদাচরণ করতেন মানুষকে টাকা পয়সা দিতেন অতকৃষ জায়গা আর মেহমান প্রিয় ছিলেন খুব আমার মা মেহমানকে খাওয়াতেন ওয়াতফাল ওয়াতফাল এই ডে এইতে আমার মা করতেন যে কোনো অসহায় মানুষকে ডাক বসে দিয়ে দিতেন তো ফল জালেকা না ফেওয়া না এইগুলো কি আমার ও মাতক তবে জাহেলিয়াতের যুগে আমার মা মারা গেছে ইসলাম গ্রহণ করেনি এখন ওই কাজগুলো কি আমার মায়ের কোন উপকারে আসবে কালা লা আমার রাসূল বলেন না কোনো উপকার করবে না এখন বলছে ইন্না উম্মানা ওয়াদাত উখতান lana আমার মা আমাদের একটা বনকে মাটিতে পুঁতে দিয়েছিল ফাল জালেকা নাথান এই যে কি আমার মায়ের কোন উপকারে আসবে আমার মা জাহেলিতার যুগে আমার এক বোনকে মাটিতে পুঁতে দিয়েছিল তো বললেন তোমার মা আর যাকে মাটিতে পুঁতে দেওয়া হয়েছে উভয় যাও নয় এতক্ষণ পর্যন্ত হাদিস গুলো পেশ করে আপনাকে আমি দেখালাম জাহেলিয়াতের যুগে নারীদের অবস্থা এক মিনিট জাহিলিতের যুগে নারীদের অবস্থা দেখাতে গিয়ে দুইটা ঘটনা নকল করছি লম্বা ঘটনা হলো খুব তাড়াতাড়ি বলছি একটা ঘটনা খুবই ঘটনা ঘটনা সব মুসলিমের হাদিস আর একটা স্বাভাবিক সেটা হলো এই যে এখন স্বামী মারা গেলে ওই মহিলা বিবাহ বসতে পাবে না বা শোক পালন করবে কতদিন চার মাস দশ দিন চার মাস দশ দিন আর জাহিলিয়তের যুগে স্বামী মারা গেলে শোক পালন করতো এক বছর আবার থাকতে হতো বাড়ির পিছন দিকে একটা কুঁড়ে ঘরে কুঁড়ে তার নাম হিপস হিপস বোখারি মুসলিমের হাদিসে এসেছে বাড়ির পিছন দিকে যেখানে কুকুর দোড়া দৌড়াদৌড়ি করে ওইখানে তাকে ঘর করে দেওয়া হবে সে ময়লা যুক্ত কাপড় পরবে পরিষ্কার কাপড় পরতে পাবে না আর ওর জন্য একটা প্লেট থাকবে যে প্লেটে অন্য কেউ খেতে পাবে না একটা গিলাস থাকবে যে গ্লাস অন্য কেউ ব্যবহার করতে পাবে না কেউ যারা কাজের মেয়ে খাওয়ার দিয়ে আসবে স্বামী মারা গেছে সেই জন্য এটা হলো চা এখন বাড়িতে থাকবে ছেলের কাছে থাকবে বাপের বাড়িতে থাকবে যেখানে সুবিধা সেখানে থাকবে চার মাস দশ দিন নিরাপদ জায়গায় থাকবে বিবাহ বসতে পাবে না চার মাস দশ দিন সাজগোজ করতে পাবে না চার মাস দশ দিন নাকের গয়না খুলতে পাবে না এটা হলো হিন্দুদের নীতি মরার সাথে সাথে আপনার এই ভুয়াপুরের মহিলারা যারা আশেপাশে আছে নাক খুল খুর খুর খুলখুর নাকে যে ফুল আছে এটা খুল স্বামী মারা গেছে স্বামী মারা গেছে যা আছে গলায় হাতে সব খুলে ফেলা এটা হলো হিন্দুদের নীতি যা আছে ওই মহিলার গায়ে কলা স্বামী মারা গেছে ওই ভবি থেকে যাবে খুলতে হবে না সাজগোজ করতে পাবে না কতদিন চার মাস দশ দিন সে স্বামীর বাড়িতে থাকবে যেখানে তার নিরাপদ জায়গা সেখানে থাকবে তাহলে জাহেলেদের যুগে কি ছিল এক বছর জাহেলেদের যুগে কি ছিল বাড়ির পিছন দিকে কুড়ে ঘর জাহেলের যুগে কি ছিল ভাঙা প্লেটে খাওয়ার দিতে হবে ময়লা যুক্ত কাপড় পরে থাকতে হবে আরো খারাপ নোংরা কথা যে ওই একটা উটের গায়ে গোবর মাখাতে হবে বা উঁটের গোবর নিজের গায়ে মাখতে হবে এবং লজ্জা স্থানকে উঁটের গায়ের সাথে ঘষতে হবে পবিত্র এটা হলো যা হেলিয়া এটা হলো ইসলাম আর জাহেলিয়তের যুগে বাড়ির সামনে পতাকা দেওয়া থাকতো এই মেয়ের সাথে জেনা করে যে সন্তান হবে সে হবে সমাজের নেতা তো কত মানুষ আসবে একটা সময় পর্যন্ত তার সাথে জেনা চলবে তারপরে যখন ওর সন্তান হবে তখন ওর যাকে ইচ্ছা তাকে ডেকে বলবে এটা আপনার স্বামী এটা এই ছেলে আপনার আপনি আমার স্বামী ছেলে বাছাই করার জন্য শুক্র গ্রহণের জন্য পদ্ধতি চলে যেটা এখন আবার দেখা দিয়েছে কাজেই সন্তানের যত ইউটিউব যেকোনো মাধ্যম আছে সব আরাম একটাও যায় সরাসরি হবে আর নাহলে এই স্বামী বাদ দিয়ে তুমি আরো রোজ স্বামী ধরো না বৈধ কথায় কোনো সমস্যা নেই এই স্বামীর কাছে থাকো দু মাস ছয় মাস যদি তোমাকে ভালো না লাগে খোলাক তালাক দাও যে আর একটা স্বামীর কাছে যাও দেখো সন্ধান হয় কিনা শরীর তোমাকে বাধা দেয় নেই তুমি এইভাবে শুক্র করতে সন্তান নিতে গেলে কেন কে তোমাকে বলেছে এটা জেনারেট সব যেগুলো নেমে আসছে সেগুলো হচ্ছে নারীদেরকে ধ্বংস করা মৌলিক লক্ষ্য নারীদেরকে জাহিলেতের যুগে নিয়ে যাওয়া মৌলিক লক্ষ্য সমানিত তিনি ভাই বোন এইবার আর একটা নীতি দেখাই কানটা একটু অসুবিধা হয়েছিল সুর সুর করছে একটু টুকটু পানি আসছে তো দিনাজপুরে দেখলাম বড় ডাক্তার বলে খুব সমস্যা কি যে হয় ঢাকায় আমি খুব চেষ্টা করছি তবে কদ্দুর যে কি হয় দেখা যাক তারপর রাজশাহী মনে হচ্ছে পর্দা ফেটে গেছে তো তো মাসে ভবে কেটে বড় বড় কথা এবার কলকাতায় নামলাম প্রোগ্রামে আগে চলো ডাক্তারখানায় যাই ছয় এক ডাক্তারের কাছে গেলাম তো এখন একটু দেখে সরে যাচ্ছে ওষুধ লিখতে যাচ্ছে তেমন হচ্ছে যারা মেহরবাণী কারকে দোবার দেখত একটু দয়া করে যদি আবার দেখতেন ওর দেখাটা আমার কাছে পছন্দ হয়নি তখন বলছে যে দো দাওয়া লেখ দিয়া ওইটা ওষুধ লিখে দিয়েছি আর কোনোদিন হবে না ভালো হয়ে যাবে যদি হয় তাহলে এক নাম্বারটা ব্যবহার করবেন না দুই নাম্বারটা ব্যবহার করবেন দুই দিনও পার হয়নি ভালো হয়েছে হিজ সেটা আমি বুঝলাম না সম্মানিত দিনী ভাই বোন মকিরা এগুলো সোভা জিয়া বলেন

তবু মুখ খুলবেন না মুখ খোলায় নিচের চা বুঝা যাচ্ছে যে মাটির ওপরে সবচেয়ে খারাপ মানুষ কে মা এরপর আপনি মুখ খুলবেন না এই আনতেই হবে যে কোনো মূল্যে বুঝলাম টাকা দিয়েছি আমি মায়ের হাতে দেখি পরের দিন মা বলছে যে টাকাটা নাই কি হয়েছে তোর বোনকে দিয়ে দিয়েছি আরে টাকা আপনাকে দিলাম এ খেতে একটু ফল মূল খেতে আপনি আমার বোনকে দিলেন মানে একসাথে খেতে বসেছে আমার ছেলে আমার বোনের ছেলে দেখি বড় চাকাটা বড় মাছের টুকরাটা আমার মা আমার বোনের ছেলেকে দিচ্ছে আরে টাকা দিয়ে আমি আর দিন রাতে আমার মা গান গায়ে আমার বড় ভাইয়ের বা আমার বোনের সব সময় আমার ছেলে মেয়েকে দেখতেই পারে না একবার এটা নগদ মনে হবে একেবারে সত্য সত্যই হচ্ছে তাই বাস্তব কিন্তু আপনি আপনি মুখ না। অনুরোধ করে যা সামলাতে পারেন সামলান। তাছাড়া আপনি মুখ খুলতে জোরে কথা বলা নিষেধ কিছু বলা তো বহু দূর কথা ওখানে জোরে হেঁটে যাওয়া নিষেধ হাতখানে ভাবে নড়ানো নিষেধ এটা আল্লাহ বলছেন কোনো মানুষ বলেনি মোহাম্মদ বলেন মা যেখানে আছে ওর যাওয়ার গতি ভিন্ন ওখানে কথার গতি ভিন্ন ওখানে হাঁটার গতি ভিন্ন সব ভিন্ন ওর নাম মা সাবধান বিদেশে যারা আছো দেশে যারা আছো কোনোদিন দিন বইয়ের নামে অ্যাকাউন্ট খুলবে না বইয়ের নামে যদি অ্যাকাউন্ট খোলো তো আর একজনের সাথে সম্পর্ক করে টাকাটি নিয়ে চলে যাবে বাপের নামে মায়ের নামে অ্যাকাউন্ট খুলো যা হবে হবে লাভ আর লোস ওখানে হোক যদি টাকা নিয়েই নেই আমার বাপ তো আমার বাপই নিল বউ চলে গেলে তোমার মার তোমার বাপ আর তুমি তিনজন কাঁদবা একসাথে দেখবা যে এখন একসাথে আছো আর যদি বাপের নামে থাকে বউ চলে গেলে তখন তোমরা তিনজনে একসাথে থাকবা আর ও টাকা নিয়ে চলে গেলে তোমরা তিনজনে একসাথে কাঁদবা আমি বলি না যে বউয়ের সাথে সম্পর্ক খারাপ করো এটা আমি বলি না বইয়ের সাথে ভালো সম্পর্ক করতে হবে এটাই নয় এটাই ঠিক কিন্তু অ্যাকাউন্ট খুলে নয় সব টাকা পয়সা ওখানে বিলিয়ে দিয়ে নেয় সম্মানিত তিনি ভাই বলেন পরের বাক্য আল্লাহ রাসূল বলছেন যে ওয়াদাল বানা মেয়েকে মাটিতে পুঁতে দেওয়া চিরদিনের জন্য হারাম তার মানে বুখারী মুসলিমের হাদিসে প্রমাণ হচ্ছে যে মেয়েকে এক সময় মাটিতে পুঁতে দেওয়া হতো এটাই জাহেলেতের যুগ জাহেলেতের যুগে ইসলাম আসার পূর্বে হাজারো লাখো মেয়েকে মাটিতে পুজো দেওয়া হয়েছে জীবিত মেয়েকে এটি কি যেমন তেমন অপরাধ সম্মানিত তিনি ভাই বলেন উমার বলছেন যা আমের একজন লোক কাছে আটজন মেয়েকে সে নিজে হাতে মাটিতে পুঁতেছে এটা তার নিজস্ব বিবরণ তার মানে আপনাকে আমি বলতে চাচ্ছি যে এক সময়ে মেয়েদেরকে মানুষ কি করতো মাটিতে পুঁতে দিতে আর কোনো দাম ছিল না এটা চা যুগ